আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অনেকেই কমেন্ট করেছেন ভাই আমি আমার ল্যাপটপের Windows 7 থেকে 8 করব অথবা 10 করব কিভাবে? যদি আপনার কাছে কোনো রাস্তা থাকে বলে দেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কন্টিনিউ দেখতে থাকেন কিভাবে আপনি আপনার ল্যাপটপের উইন্ডোজটা পরিবর্তন করবেন কোনো ধরনের কারোর সাহায্য ছাড়া নিজে নিজেই। আপনাকে আপনার ল্যাপটপের মধ্যে শুধু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ওয়াইফাই ডাইরেক্ট কানেকশন হলে ভালো, না হলে মোবাইলের ওয়াইফাই দিয়েও করতে পারেন ল্যাপটপের কানেকশনের মাধ্যমে। কিভাবে মোবাইলের ওয়াইফাই দিয়ে ল্যাপটপ চলবে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে, দেখতে পারেন। আর হ্যাঁ, এমবি দিয়ে কখনোই করবেন না, অনেকগুলা নেটের প্রয়োজন। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা সম্পূর্ণ করতে যাচ্ছি, করার আগে একটা রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, কিভাবে উইন্ডোজ পরিবর্তন করবেন? প্রথমেই এই যে একটা সার্চ, এই সার্চ বারে গিয়ে আমি এখান থেকে টাইপ করব, আপনিও কিন্তু এই সার্চ বারে টাইপ করতে পারেন WINDOWS Windows, ওকে। তারপরে লেখার সাথে সাথে কিন্তু এখানে চলে আসলো উইন্ডোজ আপডেট সেটিং। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন এই একটা লোগো, এটা হচ্ছে আমাদের উইন্ডোজ আপডেটের লোগোটা। এখান থেকে আমি নিচে একটা ক্লিক করব, করার পরে কিন্তু আমার এটা এখান থেকে পরিবর্তন হয়ে আমার উইন্ডোজ সেটিংয়ের একদম ভিতরে চলে যাবে। প্রশ্ন হচ্ছে উইন্ডোজ কিভাবে পরিবর্তন করবেন, একদম সিম্পল সহজভাবে। ফ্রেন্ডস দেখতে পারতেছেন এখানে কিন্তু উইন্ডোজের টোটাল চলে আসলো। এটা প্রথমত আপনার উইন্ডোজ 2023 সালের দিকে এরকম ছিল না, এখন 2024 সালের দিকে যখন আপডেট দিবেন তখন কিন্তু এরকম হয়ে যাবে। দেখেন এখন বর্তমানে 4 মাস 2024 সালে কিন্তু এই আপডেটটা চলে আসলো। এখান থেকে উইন্ডোজ 10 ভার্সনের এটা এই যে ডিটেল এখানে কিন্তু তারা দিয়ে রাখছে। আপনি যদি চান এখান থেকে একদম ইজিলি আপডেট দিতে পারেন। উইন্ডোজ চেঞ্জ 11-এর ক্ষেত্রে আমি যেটা আগে বলতেছি অবশ্যই খেয়াল করবেন, একটু স্ক্রল ডাউন করে এই যে ইনস্টল Windows 11 or eligible device দেখছেন, এখানে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু তারা আপনাকে Windows 11 দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি এখন Windows 10 থেকে সোজা Windows 11-এ যেতে পারেন। যদি আপনারটা Windows 7 থাকে তাহলে কিন্তু তারা same help from the web, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন Windows 7 থাকলে তারা কিন্তু Windows 8, 10 অথবা এখান থেকে 11 পর্যন্ত আপনাকে তারা সাজেস্ট করবে। আপনি এখান থেকে একদম ইজিলি উইন্ডোজটা পরিবর্তন করতে পারেন। দ্বিতীয়ত আপনি উইন্ডোজ আপডেটের নিচে দেখতে পাবেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল, তারপরে দেখতে পাবেন ভিউ অল অপশনাল আপডেট। এই যে এখানে কিছু ট্যাপ করি, ভিউ অল অপশনাল আপডেটের ক্ষেত্রে কিন্তু দেখেন এখানে আসতেছে, এখানে যে একটা টিক দিয়ে দেবেন, টিক দিয়ে দেওয়ার পরে যে এখান থেকে কিন্তু এখন 2024 সালের এই যে এটা কিন্তু আপডেট হয়ে যাবে। আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম জাস্ট আপনাকে দেখানোর ক্ষেত্রে।
তো এখান থেকে যদি ট্যাপ করেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল, আমি একটা ট্যাপ করে ফেললাম। এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু তারা বলতেছে এখন আপডেট দেওয়ার ক্ষেত্রে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, এখান থেকে আপনি আপডেটও দিতে পারেন একদম ইজিভাবে। আপনি ভাবতে পারেন যে এত সহজেই কি আপডেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপডেটটা খুবই সহজ, জাস্ট আপনাকে কি করতে হবে, এখানে একটা ট্যাপ করে ফেলবেন। আর যদি উইন্ডোজ চেঞ্জ করতে চান তাহলে এই যে install Windows 11 or eligible device, এখানে একটা ট্যাপ করবেন। আমি কিন্তু একটা ট্যাপ এখানে করে দিলাম। এখন অপেক্ষা করতে থাকেন, আপনাকে অন্য একটা ডিভাইসে তারা কিন্তু নিয়ে যাবে, এই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি এখান থেকে ট্যাপ করলাম একটা, দেখি ওয়েবসাইটে যাওয়ার পরে কি দেখাচ্ছে। ফ্রেন্ডস দেখেন আমাকে কিন্তু তারা একটি ওয়েবসাইটে নিয়ে আসলো। এখান থেকে তারা এই যে উইন্ডোজ 11-এর কিন্তু টোটাল এখানে ডকুমেন্টস দিয়ে রাখলো। এখান থেকে আপনি চাইলে কিন্তু উইন্ডোজ 11 এই যে এখান থেকে আপডেট করতে পারেন। আর এখানে কিছু রিকোয়ারমেন্ট থাকবে সিস্টেমের, তো আপনি এই ক্রাইটেরিয়াগুলো ফুল করতে পারেন। ফুল করার পরে কিন্তু ফুল ফিল আপ পরে কিন্তু আপনি এখান থেকে একদম ইজিলি উইন্ডোজ 11-এর আপডেটটা পেয়ে যাবেন। তারপর আমি আপনাকে দেখানোর ক্ষেত্রে যদি এখানে ট্যাপ করি Windows 11 on device that didn't meet minimum system requirement, এখানে যদি ট্যাপ করি, আরেকটা কথা কি জানেন, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হবে যে উইন্ডোজ 11, এটা কিন্তু সুযোগ খুবই কম। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা থাকতে পারে, যেহেতু আপনার ল্যাপটপের ক্যাপাসিটির উপর নির্ভর করে। এই যে দেখেন কত সুন্দর করে তারা লিখে রাখছে। এখান থেকে আপনি উইন্ডোজ 11 আপডেট করতে পারেন। এই যে দেখেন এখানে কি লিখতেছে, আপগ্রেড টু উইন্ডোজ 11। ওকে, এই যে দেখেন এখান থেকে কিন্তু সব সিস্টেমগুলো রাখতেছে। আমি চাচ্ছি না আমি এখানে, আর এটা কিন্তু রিলেটেড আর্টিকেলস। তো এখান থেকে আপনি উইন্ডোজ 10-এর ক্ষেত্রে আপনি কিছু বাধ্যবাধকতা থাকবে, তো এই জিনিসগুলো আপনি একটু খেয়াল করে দেখে নেবেন। তাহলে ফ্রেন্ডস আপনি এখান থেকে দেখে নিলেন উইন্ডোজ আপডেটের ক্ষেত্রে এই যে ছোট্ট একটা সিস্টেম, এখান থেকে যদি আপনি উইন্ডোজ 10, এই যে দেখেন এখান থেকে উইন্ডোজ 11-এর ক্ষেত্রে কি সিস্টেমগুলো তারা কিন্তু আপনাকে দিয়ে রাখতেছে। স্টার্টে যাবেন, তারপরে সেটিংয়ে যাবেন, সিস্টেমে যাবেন, রিকভারি যাবেন, গো টু ব্যাকে যাবেন। তো এখান থেকে এই যে দেখেন, ওকে, এই যে সিস্টেমগুলো। তো ফ্রেন্ডস একদম ইজিভাবে আপনাকে দেখানোর চেষ্টা করলাম উইন্ডোজ 11-এর ক্ষেত্রে, বা আপনি যদি আপনার উইন্ডোজটা চেঞ্জ করতে চান, যদি Windows 7 থেকে অটোমেটিক উইন্ডোজ 8-এ যেতে চান বা উইন্ডোজ 10-এ যেতে চান, তাহলে কিন্তু একদম ইজিলি জাস্ট এখানে লেখা থাকবে সুইচ টু Windows 7 to 10, এটা একদম হয়ে যাবে। আর আমারটা এখানে দেখেন উইন্ডোজ আপডেট চলতেছে, এখানে 1% হচ্ছে। ফুল নেট থাকলে আপনাকে আধা ঘন্টার ভিতর হয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস, নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল নিয়ে আবার দেখা হবে। ইতিমধ্যে 300-রও অধিক ভিডিও ল্যাপটপ সম্পর্কে রয়েছে, দেখার অনুরোধ রইল। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে বলতে পারেন, আপনার কমেন্টটি আমাদের কাছে অত্যন্ত মূল্যায়ন। তাহলে আজকে পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।